Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, 2019 সালের শেষের দিকে COVID-19 নামে পরিচিত মারাত্মক রোগটি ছড়িয়ে পড়তে শুরু করার সাথে সাথে বিজ্ঞানীরা একটা সমালোচনামূলক প্রশ্নের উত্তর দিতে ছুটে এসেছিলেন, কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে এই রোগে আক্রান্ত হওয়ার জন্য। তারা দুটো চিনতে পেরেছে যে মুষ্টিমেয় কিছু বৈশিষ্ট্য, যার মধ্যে বয়স, ধূমপানের ইতিহাস, উচ্চ বডি মাস ইন্ডেক্স এবং ডায়াবেটিসের মতো অন্যান্য রোগের উপস্থিতি। ভাইরাসে সংক্রমিত ব্যক্তিদের গুরুতর অসুস্থ হওয়া, এমনকি মারা যাওয়ার সম্ভাবনা তাদের অনেক বেশি। তবে একটি প্রস্তাবিত ঝুঁকির কারণ 4 বছরেরও বেশি সময় পরে অনিশ্চিত রয়ে গেছে, গাঁজা ব্যবহার। প্রতিরক্ষামূলক এবং ক্ষতিকারক উভয় প্রভাব নির্দেশ করে সময়ের সাথে প্রমাণ আবির্ভূত বা সামনে এসছে। এখন সেন্ট লুইসের ওয়াশিংটন ইউনিভার্সিটি স্কুল অব মেডিসিনের গবেষকদের একটি নতুন সমীক্ষা পরবর্তীটির দিকে নির্ণায়কভাবে নির্দেশ করে যে গাঁজা যাদের COVID-19 আছে তাদের জন্য গুরুতর অসুস্থতার ঝুঁকির সাথে কিন্তু যুক্ত। মেডিকেল জার্নাল জামা নেটওয়ার্ক ওপেনে 21শে জুন প্রকাশিত এই সমীক্ষা মহামারী অতিমারির প্রথম 2 বছরে একটি প্রধান মধ্য পশ্চিম স্বাস্থ্য পরিষেবা বা পরিচর্যা ব্যবস্থা স্বাস্থ্য কেন্দ্রগুলিতে COVID-19-এর জন্য দেখা 72,501 জনের স্বাস্থ্য রেকর্ড বিশ্লেষণ করেছেন। গবেষকরা দেখেছেন যে যারা COVID-19 বিকাশের আগে বছরে অন্তত একবার যে কোনো ধরনের গাঁজা ব্যবহার করার কথা জানিয়েছিলেন, তাদের এই জাতীয় ইতিহাস নেই এমন লোকেদের তুলনায় হাসপাতাল ভর্তি এবং নিবিড় যত্নের প্রয়োজন হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। গুরুতর অসুস্থতার এই উচ্চতর ঝুঁকি ধূমপানের সাথে একদম সমানুপাতিক ছিল বলা যেতে পারে। জনসাধারণের মধ্যে এই ধারণা রয়েছে যে গাঁজা ব্যবহার করা নিরাপদ, এটি আপনার স্বাস্থ্যের জন্য ধূমপান বা মদ্যপানের মতো খারাপ নয়, এমনকি এটি আপনার জন্যও ভালো হতে পারে, বলছেন সিনিয়র লেখক লি সিউন চেন, MD, DSc, এর সাইকিয়াট্রিক অধ্যাপক। উনি বলছেন, আমি মনে করি এর কারণ তামাক বা অ্যালকোহলের তুলনায় গাঁজার স্বাস্থ্যের প্রভাব নিয়ে এতটা গবেষণা হয়নি। আমরা যা পেয়েছি তা হলো যে গাঁজার ব্যবহার COVID-19-এর প্রসঙ্গে ক্ষতিকারক নয়। যে সমস্ত লোকেরা বর্তমান গাঁজা ব্যবহারে হাঁ বলেছেন, যে কোনো ফ্রিকোয়েন্সিতে যারা গাঁজা ব্যবহার করেননি তাদের তুলনায় হাসপাতালে ভর্তি এবং নিবিড় যত্নের প্রয়োজন হওয়ার সম্ভাবনা তাদেরই বেশি ছিল। একটি মূল ফলাফল পরিমাপে তামাক ধূমপানের চেয়ে গাঁজার ব্যবহার ভিন্ন ছিল বেঁচে থাকা রোগীদের মধ্যে, যদিও ধূমপায়ীদের ও অধূমপায়ীদের তুলনায় COVID-19-এ মারা যাওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। একটি অনুসন্ধান যা অন্যান্য অনেক গবেষণার সাথে খাপ খেয়েছে।
একটি গাঁজা ব্যবহারকারীর ক্ষেত্রে সত্য নয়, গবেষণায় দেখা গেছে। গাঁজার স্বাধীন প্রভাব হাসপাতালে ভর্তি এবং নিবিড় পরিচর্যার ঝুঁকি সম্পর্কিত তামাকের স্বাধীন প্রভাবের অনুরূপ, চেন বলছিলেন। মৃত্যুর ঝুঁকির জন্যে হ্যাঁ, তামাক ঝুঁকি বা তামাক ঝুঁকি স্পষ্ট, কিন্তু গাঁজার জন্য আরও প্রমাণের প্রয়োজন। গবেষণা 1 ফেব্রুয়ারি 2020 এবং 31 জানুয়ারি 2022-এর মধ্যে মিসৌরি এবং ইলিনয়ের BJC health care হাসপাতাল এবং ক্লিনিকগুলিতে COVID-19-এর জন্য দেখা যাওয়া লোকেদের শনাক্তকৃত ইলেকট্রনিক স্বাস্থ্য রেকর্ড বিশ্লেষণ করা হয়েছে। রেকর্ডে লিঙ্গের মধ্যে জনসংখ্যাগত বৈশিষ্ট্যের ডেটা রয়েছে, বয়স এবং জাতি, অন্যান্য চিকিৎসা সত্ত্ব এবং ডায়াবেটিস এবং হৃদরোগ, তামাক, অ্যালকোহল, গাঁজা এবং ভাম্পিং সহ পদার্থের ব্যবহার এবং অসুস্থতা ফলাফল, বিশেষ করে হাসপাতালে ভর্তি, নিবিড় পরিচর্যা ইউনিট যেটা বলে আইসিইউ ভর্তি এবং বেঁচে থাকা। তামাক ধূমপান টিকা গ্রহণের পর যে সমস্ত রোগীরা গাঁজা ব্যবহার করেননি তাদের তুলনায় গত বছর যারা গাঁজা সেবন করেছেন বলে রিপোর্ট করেছেন এমন রোগীদের হাসপাতালে ভর্তি হওয়ার সম্ভাবনা 80% বেশি এবং আইসিইউতে ভর্তি হওয়ার সম্ভাবনা 27% বেশি ছিল। অন্যান্য স্বাস্থ্যের অবস্থা, রোগ নির্ণয়ের তারিখ এবং জনসংখ্যার কারণ তুলনা করার জন্য অন্যান্য কারণগুলির সাথে সামঞ্জস্য করার পরে COVID-19-এ তামাক ধূমপায়ীদের হাসপাতালে ভর্তি হওয়ার সম্ভাবনা 72% বেশি এবং অধূমপায়ীদের তুলনায় 22% বেশি নিবিড় পরিচর্যার প্রয়োজন হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।